এইভাবে একবার নিরামিষ বাঁধাকপি বানিয়ে খেয়েও ভীষণ ভালো লাগে। আমি মাঝে মাঝে এইভাবে নিরামিষ রান্না করি। এখন তো সিজনের বাঁধাকপি না, এই সময়টা এই বাঁধাকপিগুলোকে খুব ভালোভাবে মশলা দিয়ে সুন্দরভাবে বানাতে হয়। তো আজকে আমি এটাই বানিয়ে নিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা ডালের সঙ্গে, তারপরে রুটির সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। তোমরা রুটি দিয়ে পরোটা দিয়েও খাওয়া যায়, ভীষণ টেস্টি হয়। তো আমি এভাবে বানিয়ে নিলাম। তোমরা রেসিপিটা দেখো আমি কি করে বানাচ্ছি। চলো আমি রেসিপিটা শুরু করি। কি কি দিয়েছি আর কীভাবে রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা সঙ্গে থাকো, রেসিপিটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম রান্না করতে। তো এখানে বাঁধাকপি নিয়ে এসছে। বাঁধাকপি দেখো একদম কুচো করে কেটে নিয়েছি। তো এটা আজকে রান্না করব, কিভাবে রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুরা ভিডিওটা দেখার পর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো রান্নাটা করি। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নেব, কেন এই বাঁধাকপিগুলো ভাপিয়ে না নিলে একটা কেমন যেন গন্ধ হয়। আমি সিজনের বাঁধাকপি ভাপাই না, কিন্তু এখন একটু ভাপায় নিতে হয়। ভাপিয়ে নিলে পরে কি হয় বলো তো, একটা বিশ্রী একটা গন্ধ থাকে, সেই গন্ধটা নষ্ট হয়ে যায়। তো একদম দেখো একদম মিহি করে কেটে নিয়েছি। তো এটা প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে একটু জল আর একটু নুন দিয়ে এটাকে ভালো করে ভাপিয়ে নিতে হবে। আজকে নিরামিষ করে রান্না করব বাঁধাকপিটা। তো তোমরা সঙ্গে থাকো আমি কীভাবে রান্না করছি। খেতে দুর্দান্ত লাগে এভাবে রান্না করলে। একদম নর্মালভাবে রান্না করব, কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে। তো এরকমভাবে এটা একটা বাঁধাকপি আছে একটু বড় সাইজের। এটাকে আমি প্রথমে জল দিয়ে এক মগ জল দিয়ে দিলাম, দিয়ে একটু নুন দিয়ে এটাকে ভাপিয়ে নেব। সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে গ্যাসটা ধরিয়ে দিয়ে ঢাকা দিয়ে ভাপিয়ে নেব।
দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো, দিয়ে ভাপিয়ে নেব। বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে। দেখো ভাপিয়ে কতটা কমে গেছে। এখন আমি এটা জলটা ছেঁকে নেব, নিয়ে রান্নাটা করব। তো জলটা ছেঁকে নিই। এখানে কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। এখানে আমি কিছুটা জিরে ভেজে নেব শুকনো খোলায়। এখানে 1 চামচ মতো জিরে আছে, এটা ভালো করে ভেজে নেব, একদম শুকনোভাবে ভেজে নেব জিরেটাকে। তো আমার জিরেটা ভাজা হয়ে গেছে। এখন জিরেটাকে গুঁড়ো করে নেব, নিয়ে রান্নাটা শুরু করব। জিরেটা ভেজে গুঁড়ো করে নিলাম, কেননা ঠান্ডা হলে এটা গুঁড়ো হবে না ভালো, যার জন্য গুঁড়ো করে নিলাম। একটু দানা দানা রেখে গুঁড়ো করে নিলাম। চলো এখন রান্নাটা করি। তো এখানে আমি তেল গরম করতে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে দেবো আমি 2-3টে শুকনো লঙ্কা আর একটু বেশি পরিমাণে জিরে। জিরেটা একটু বেশি দিলে মানে এর মধ্যে খেতে ভালো লাগে, একদম নিরামিষ হবে তো। এরপরে দিয়ে দেবো আমি দুটো তেজপাতা, দিয়ে এগুলো একটু ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। এরপর দিয়ে দেবো আমি এখানে কেটে রেখেছি আলু, এই আলুগুলো ভেজে নেবো এর মধ্যে। এখানে বড় একটা আলু আছে, এগুলো হচ্ছে চন্দ্রমুখী আলু। আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটা ভাজা হোক। আলুটা ভালো লাল লাল করে ভেজে নিয়েছি, দেখো একদম সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। তো এইভাবে লাল লাল করে ভেজে নিলাম। এটা ভাজা হয়ে গেছে। বেশি ভাজলে আবার একদম ঘাটির সঙ্গে মিশে যাবে। তো এখানে আমি এখন নিয়েছি কিছুটা আদা জিরে লঙ্কা বাটা, মানে বাটা মশলা নিয়েছি। এটা এই সময় মানে বাঁধাকপি যেটা এখন আমাদের খেতে ভালো লাগে না, যার জন্য একটু মশলা টশলা বেশি করে দিতে হবে। তো আর আমি সিজনের বাঁধাকপির মধ্যে শুধু আদা জিরে বাটা দিয়ে করি, এত ভালো লাগে খেতে। তো যাই হোক, আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে আমি এই আদা জিরে বাটাটা দিয়ে দেবো, একটু জলগুলো দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, একটু কম দিলাম, লাগলে পরে আবার দেওয়া যাবে। আর হলুদ গুঁড়ো, বেশ কিছুটা হলুদ গুঁড়ো, কালারটা ভালো আসবে। এটা জলে গুলে নেব। যে কোনো মশলা জলে গুলে দিলে মশলাটা ভাজা ভালো হয় আর সুন্দরভাবে মিক্স হয়। তো এটা আমি জলে গুলে নিলাম, নিয়ে এখন আমি এখানে ঢেলে দেবো। এখন গ্যাসটা একটু বাড়িয়ে দিতে হবে, দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। খুব একটা বেশি কষাতে হবে না, একটু কষিয়ে নিতে হবে হালকা করে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, সুন্দর দেখো কালার হয়েছে একটা। এখন আমি গ্যাসটাকে একটু কমিয়ে দিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দেবো, এখানে 4-5টা কাঁচা লঙ্কা চিরিয়ে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। এটা কষা হয়ে গেছে একদম, কপিটাও ভাপা আছে। এখন আমি এই বাঁধাকপিটা ভাপিয়ে করে রাখা কপিটা দিয়ে দেবো। এটা একটু গরম আছে, হাত দিয়ে দিতে পারলাম না, আমি এইভাবে ঢেলে দিলাম। এখন এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তোমরা এইভাবে চাইলে নিরামিষ করে খেতে পারো, তাছাড়াও এটা মাছ দিয়ে খেতেও ভালো লাগে এইভাবে করে। এখন এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে। দেখো আমার কপিটা হয়ে এসছে। আমি কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তো অনেকটা নরম হয়ে এসছে। কি সুন্দর হয়েছে না, একদম আমাদের সিজনের কপিগুলোর মতো। তো আমি এখানে একটু এখন মিষ্টি দিয়ে দিলাম। এগুলো খুব একটা স্বাদ হয় না, একটু নিরামিষ কপি হবে, যার জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তোমরা চাইলে গুঁড়ো দিতে পারো। আমি সময় সময় গুড়, সময় সময় চিনি এগুলো দিয়ে রান্না করি। তো এখানে আমি আর একটু নেড়ে চেড়ে নেব।
তো বন্ধুরা, এরকম নিরামিষ করে একবার খেয়ে দেখো, খুব ভালো লাগে। খুব আমার তো বাঁধাকপি মাছ চেয়ে, মাছের মুড়ো বা মাছ চেয়ে নিরামিষটা বেশি ভালো লাগে খেতে। এইভাবে খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে। এটা হয়ে এসছে অনেকটা। এখন আমি যে জিরে গুঁড়োটা ভেজে রেখেছিলাম, এই ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দেবো। এটা দিলে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে। এই নিরামিষ করে রান্না করলে এভাবে একটু জিরে গুঁড়োটা, আর জিরেটা একটু বেশি দিতে হয় নিরামিষ তরকারিতে। ভালো করে এভাবে কষিয়ে নিতে হবে। গুঁড়োটা যেন সব জায়গায় মিশে যায়, এভাবে মিশিয়ে নিতে হবে। সুন্দর গন্ধ, একটা গন্ধ বেরিয়েছে জিরে গুঁড়ো। এখন এখানে একটু আটা নিয়েছি, সামান্য একটু আটা, এটা একটু জলে গুলে নেবো, নিয়ে এটা দিয়ে দিব। এটা দিলে একটা ছাড়া ছাড়া ভাব থাকে, জল জল বেরোয়, সেটা টাইট হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগে। এই আটাটা যখন কফির মধ্যে দেওয়া যাবে তখন কফির একটা দারুণ সেন্ট আসে, সেটা খেতেও ভীষণ ভালো লাগে। এটাকে ভালো করে একটু গুলে নিতে হবে যেন দলা পাকানো না থাকে। তা আমি এভাবে গুলে নিলাম। তো কারা কারা বন্ধুরা এভাবে বাঁধাকপি রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের এটা দিয়ে দেবো, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এটা আমার এটা দিয়ে এই যেটা মাখো মাখো ভাব হয়, খেতে ভালো লাগে। একদম হিটটা কমিয়ে দিয়ে আমার করতে হবে। আলুগুলো আমি একদম কিছুটা ভেঙে দিয়েছি, আলু ভেঙে দিলে আলুগুলো গোটা থাকলে খেতে ভালো লাগে না। তো বন্ধুরা, আমি আমার মতো করে করি একদম ঘরোয়াভাবে, তোমাদের কীরকম লাগে জানি না, এভাবে রান্নাগুলো করি। তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, আর তোমরা কি করে করো আর ভালো লাগলো কি না সেটাও কমেন্ট করে জানিও। তো এটা হয়ে গেছে, এটা এখন নামিয়ে দেবো।